আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি আবারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বশীকরণের তদবির আমল আমরা শিখব। এই বশীকরণটি যদি আপনারা শিখেন তাহলে ইনশাআল্লাহ আপনারা আপনাদের মনের মানুষকে বশ করতে পারবেন, বশীকরণ করতে পারবেন বৈধ পথে। হ্যাঁ, আপনার যে কাউকে আপনার প্রতি বাধ্য করতে পারবেন, আসক্ত করতে পারবেন, ঠিক আছে? এবং এটি আমি খুব সহজভাবে আপনাদেরকে শিখিয়ে দিব। শুধু বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটি দ্বারাই আপনি বশীকরণ করতে পারবেন, ঠিক আছে? আপনি জানলে হয়তো অবাক হবেন যে এই বিসমিল্লাহির রহমানির রহিম দ্বারাই বশীকরণ করা যায়। হ্যাঁ, খুব সহজেই করা যায়, খুব সুন্দরভাবেই করা যায়, ঠিক আছে? তো আমলটি কিভাবে করবেন সব কিছু আমি কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে আপনাদের মাঝে এখন আমি সুন্দর করে বলে দিব। তো যদি ভিডিওটি আপনাদের বুঝতে কোনো রকম কোনো সমস্যা দেখা দেয় অথবা এই সরাসরি 30 পারা কোরআন থেকে যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে, যে কোনো কাজ করাতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমি মনসুরুল হক মফিদির mobile number, personal mobile number দেওয়া থাকে। হ্যাঁ, আমি কোনো পিএস দিয়ে কথা বলাই না, সরাসরি আমি নিজেই কথা বলি। যত ভীতি ব্যস্ততার মধ্যে আমি থাকি সরাসরি আমি নিজেই কথা বলি ইনশাল্লাহ। তো আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারবেন ইনশাল্লাহ। আমি আমার নাম্বারটি আপনাদেরকে একটু কষ্ট করে সুন্দর করে বলে দিচ্ছি, আপনারা একটু কষ্ট করে নাম্বারটি লিখে রাখেন। আরেকটি কথা মনে রাখবেন, মফিদি মিডিয়ার মাধ্যমে আমি যত কাজ করি সকল তদবির কিন্তু আমি সরাসরি কোরআন থেকে করি, কোরআনের বাহিরে আমি কোনো কাজ করি না, সেটা করার জন্য আমি কখনো চেষ্টাও করি না। কারণ আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা মানব জাতির সকল সমস্যার সঠিক সমাধান রেখে দিয়েছেন। সুতরাং কোরআন ছাড়া অন্য কোনো জায়গায় আপনি সমাধান খুঁজলে সেটা কখনোই আপনি সমাধান পাবেন না, ঠিক আছে? তো সেই দৃষ্টিকোণ থেকে আমি নিজেও কাজ করে দেখেছি, কোরআন থেকে কাজ করলে যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাওয়া যায়, বিশ্বের অন্য কোনো জায়গার মধ্যে আল্লাহ তাআলা সেই সমাধান রেখে দেন নাই। তো আমাকে দিয়ে তারাই কাজ করাতে পারবেন বা তারাই কাজ করাতে চাবেন যারা কোরআনকে ভালোবাসেন, যারা কোরআনের প্রতি যাদের পূর্ণ আস্থা এবং বিশ্বাস রয়েছে, তারাই হয়তো ফোন করতে পারেন, ঠিক আছে? তো আমি আমার নাম্বারটি একটু কষ্ট করে আপনাদেরকে এই জন্য বলছি, অনেক সময় দেখা যায় যে আমরা এত কষ্ট করে হ্যাঁ সুন্দর করে ভিডিও আপলোড করি, প্রতারক চক্র সেই ভিডিওগুলো কাইটা নিয়ে তাদের মন মতো একটা নাম্বার ঢুকাই দেওয়া, সেখানে তারা প্রতারণা করে। হ্যাঁ, সেই জন্য আমি যদি নাম্বারটি মুখে বলি তাহলে আর কেউ প্রতারণা করতে পারবে না, ঠিক আছে? নাম্বারটি আপনারা আমার একটু কষ্ট করে লিখে রাখবেন, 01725357513। আবার বলে দিচ্ছি, 01725357513। আমার এই একটি মাত্র মোবাইল নাম্বার, এটাই আমার পার্সোনাল মোবাইল নাম্বার এবং এর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে, ঠিক আছে? আপনি যে কোনো জায়গা থেকে ভাই হিসেবে কিংবা বন্ধু হিসেবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারবেন, ঠিক আছে? এই তো আসুন আমরা এখন এই আমলটি কিভাবে করব সেটিও আমরা জানব এবং কোন কোন ক্ষেত্রে আপনি আমলটি করতে পারবেন সেটিও কিন্তু আপনাদেরকে আমি এখন শিখিয়ে দিব। তো অনেক মানে ভাইয়েরাও বলেন, অনেক বোনেরাও কিন্তু আমার কাছে বলেন, ঠিক আছে? আমার কাছে প্রতিনিয়ত কত ফোন যে আসে এটা আল্লাহই জানে, দেশ ও বিদেশ থেকে, ঠিক আছে? তো অনেকেই বলেন যে, অনেক ভাইয়েরা বলেন যে হুজুর, এই অনেকেই তার মনের মানুষের ব্যাপারে কিন্তু আমার সাথে বলেন যে হুজুর আমি একজনকে তো আসলে সত্যিকারের বিয়ের জন্য মহব্বত করেছি, ভালোবেসেছি, আমিও তাকে ভালোবাসতাম, সে আমাকে ভালোবাসতো, ঠিক আছে? সম্পর্কটা আল্লাহর রহমতে খুব গভীর ছিল, মানে আমরা একে অপরের আসলে বিয়ের জন্য মূলত আগাচ্ছিলাম, বৈধ পথে, কোনো অবৈধ পথে না। আসলেই ভালোবাসার কথা শুনলেই যে খারাপের দিকে নেওয়া যাবে এরকম না, ঠিক আছে? এই সত্যিকারের কিছু ভালোবাসা এখনও কিন্তু আছে, ঠিক আছে, যার মধ্যে কোনো খারাপতার কিছু নেই। তো আপনার এই তাকে বিবাহের জন্য আমি পছন্দ করেছি, ভালোবেসেছি, সেও ভালোবেসেছে, কিন্তু হঠাৎ করে আমাদের একটা কালবৈশাখী জ্বর এসে এখন দুইজনকে অনেক দূরে সরিয়ে দিয়েছে। এখন হয় একজন আরেকজনের সাথে যোগাযোগ নেই, কিংবা সে আমাকে এখন সহ্য করতে পারে না, কিন্তু আমি তো তাকে আসলে মন প্রাণ উজাড় করে ভালোবেসে ফেলেছি, এখন তাকে আমি চাই, ঠিক আছে? এরকম কথা কিন্তু বলেন। তো চাইলে আপনি সেই জন্য আপনি বিবাহের জন্য বা সত্যিকারের বৈধ পথে তাকে কাছে পাওয়ার জন্য আমলটি করতে পারবেন। এবং অনেকেই বলেন যে হুজুর আমার স্ত্রী আমাকে আগে মহব্বত করতো, ভালোবাসতো, কিন্তু এখন আমাকে সে দেখতেও পারে না, এখন আগের মতো সেই সম্পর্কটা নাই। আবার অনেকে বলেন যে হুজুর আমার স্বামী আমাকে অনেক মহব্বত করতো, ভালোবাসতো, এখন পরকীয়ার ফাঁদে পড়ে, হ্যাঁ, এখন আমার সন্তানদের আমার কোনো খোঁজখবর নেয় না, কাছে আসে না। তো অনেকে বলেন যে হুজুর আমার সন্তান আমাকে দেখতে পারে না, বা অনেকেই দেখা যায় যে হুজুর বলেন যে আমার কফিলকে বা আমার বসকে একটু আমার আয়ত্তে আনা দরকার, হ্যাঁ, সে আমার সাথে দুর্ব্যবহার করে, খারাপ ব্যবহার করে। অর্থাৎ টোটালি যে কোনো বৈধ ক্ষেত্রে বৈধ পথে কিন্তু আপনি আমলটি করতে পারবেন, যেহেতু এটি হ্যাঁ কোরআনী আমল, ঠিক আছে, সেই জন্য আপনাকে অবশ্যই বৈধ পথে করতে হবে। আর বৈধ পথে করলে আপনি যে ফলাফল পাবেন এর মধ্যে কিনে কোনো রকম কোনো সন্দেহ নেই, ঠিক আছে? কারণ পৃথিবীর সব কিছুর মধ্যে সত্য এবং মিথ্যার কি রয়েছে, সন্দেহ রয়েছে, কিন্তু কোরআনের মধ্যে মিথ্যার এবং সন্দেহের কোনো ছোঁয়া নেই, ঠিক আছে?
তো আপনি এটা বিশ্বাস করতে পারেন ইনশাল্লাহ। তো আপনি এই আমলটি কিভাবে করবেন এটি হচ্ছে মূলত জানার বিষয়। আমলটি আপনি করতে গেলে প্রথমে সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন। পবিত্র হয়ে একটি পবিত্র জায়গার মধ্যে আপনি অবস্থান করে দুরাকাত সলাতুল হাজত, দুরাকাত নফল নামাজ আপনি পড়বেন। অনেকে আবার প্রশ্ন করেন যে হুজুর এই নামাজের নিয়ত কি বা কোন সূরা দিয়ে পড়তে হয়। আমি বলবো যে আপনি বলবেন যে আল্লাহ তাআলার কাছে আমি স্বাভাবিক দুরাকাত সলাতুল হাজত নফল নামাজ পড়ছি, এটা মনে মনে খেয়াল করে। তো আপনি দুরাকাত নফল নামাজ আপনি পড়ে এরপরে আপনি দুরাকাত নফল নামাজ পড়ে তারপরে আপনি সেখানে বসে কোনো কথাবার্তা না বলে আপনি তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে? যেই দরুদটা আপনার জন্য সহজ হয়, খুব সুন্দর হয়, এরকম আপনি সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ আপনি তিনবার করে পাঠ করার পরে তারপরে আপনি এই বিসমিল্লাহির রহমানির রহিম এতটুকুন, শুধু কতটুকুন, বিসমিল্লাহির রহমানির রহিম, শুধু এতটুকুন, আর অন্য কোনো কিছু নয়। এই বিসমিল্লাহির রহমানির রহিম এতটুকুন আপনি 786 বার করে পাঠ করবেন। দর্শক শ্রোতা দিনী ভাই বোনেরা, কতবার করে? 786 বার করে পাঠ করবেন। 786 বার করে পাঠ করবেন। পাঠ করে আপনি আবার পরিশেষে আপনি সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে আপনার এক গ্লাস পানি আপনার সামনে আগেই রাখতে হবে, ঠিক আছে? মানে এক গ্লাস পানিটা সামনে রেখে আপনি ওই এক গ্লাস পানির দিকে আপনি খুব ভালো করে কী করবেন, নজর দিবেন, চাবেন। চাওয়ার পরে আপনি যাকে বশ করতে চান তার চেহারা আপনি কি করবেন, ওই পানির দিকে তাকিয়ে আপনি কি করবেন, খেয়াল করবেন, ঠিক আছে? কল্পনা করবেন, তার মা বাবার নাম জানা থাকলে সেটাও কল্পনা করবেন, ঠিক আছে? পানি দিয়ে খেয়াল করে আপনি মনে মনে আল্লাহ তাআলাকে বলবেন যে আয় আল্লাহ, তোমার এই বিসমিল্লাহির রহমানির রহিম এটা সম্বন্ধিত তোমার কালাম, ঠিক আছে, তোমার প্রশংসা, আয় আল্লাহ তোমার নামের বরকত এটা, ঠিক আছে। তামাম আসমান জমিন সব কিছু যদি এক পাল্লায় দেওয়া হয়, বিসমিল্লাহির রহমানির রহিম যদি এক পাল্লায় দেওয়া হয়, আল্লাহর কাছে এই বিসমিল্লাহির রহমানির রহিমের পাল্লাটাই বাড়ি হয়ে যাবে। তো আয় আল্লাহ, তোমার এই ইসমে আজম, তোমার এই শব্দটা, তোমার এই নামগুলা পরে আমি বৈধ পথে আমি অমুককে বিবাহের জন্য বশ করতে চাই। আয় আল্লাহ, আমার স্বামীকে কিংবা আমার স্ত্রীকে, অফিসের বসকে, সন্তানকে, আমার এক বন্ধুকে বশ করতে চাই। আয় আল্লাহ, তোমার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায়, তোমার এই বিসমিল্লাহ শরীফের উসিলায় আয় আল্লাহ তুমি তাকে আমার প্রতি বাধ্য করে দাও, বশ করে দাও, হ্যাঁ, তাকে আমার কাছে ফিরিয়ে দাও এবং আমার প্রতি তার ভালোবাসা হাজার গুণে বাড়িয়ে দাও। এটা বলে আপনি সেই পানির মধ্যে বিসমিল্লাহির রহমানির রাহিম, তো আবার আরেকবার বিসমিল্লাহির রহমানির রাহিম বলে আপনি ফু, তিনটা ফু দিয়ে দিবেন, ঠিক আছে? দম করে দিবেন। দম করে এই পানিটা যে কোনো সময় তাকে যে কোনোভাবে কলা কৌশলে যদি আপনি পারেন, হ্যাঁ, আপনি তাকে খাওয়াইয়ে দিবেন। খাওয়াইয়ে দিলে দেখবেন আল্লাহ তাআলা তার পবিত্র কোরআনুল কারীমের উসিলায় আপনার প্রতি তাকে বাধ্য করে দিয়েছে, বশ করে দিয়েছে। আপনার প্রতি তার ভালোবাসা আল্লাহ তাআলা হাজারো গুণে বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে? সে দেখবেন দূরে থাকলেও আপনার কাছে চলে আসবে, আপনার কাছে ফোন করবে এবং আপনার প্রতি মানে আপনার কথা তার বেশি বেশি মনে হবে। হ্যাঁ, এর যে একটা প্রভাব দেখবেন শুরু হয়ে গেছে। পানিটা একটু আপনারা খাওয়াই দেওয়ার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে? তো যদি ভিডিওটি বুঝতে সমস্যা হয় অথবা যে কোনো বিষয়ে যদি প্রয়োজন হয়, Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে যোগাযোগ করতে পারেন। এবং সেই সাথে আপনি এই যারা ভিডিওটি আমল করবেন অবশ্যই কমেন্টস বক্সে বিসমিল্লাহির রহমানির রাহিম কিংবা আল্লাহু আকবার দুইটা লিখে যাবেন, যেটা আপনার জন্য সুবিধা হয়, অথবা আমিন লিখে যাবেন। এবং একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা শেয়ার করে দিবেন এবং সেই সাথে আপনারা Mofidi Media-কে একটু সাপোর্ট করবেন, ভালোবাসবেন। আপনাদের একটু সাপোর্ট, একটু ভালোবাসা পেলে এই Mofidi Media একদিন বিশ্বের সকল মুসলিমের দ্বার প্রান্তে পৌঁছে যেতে সক্ষম হবে ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আপনাদের সবাইকে মনের মানুষ নিয়ে, স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীকে নিয়ে এবং যে যে সেক্টরে আছেন, যে যে পর্যায়ে আছেন, আল্লাহ তাআলা সবাইকে সুখ এবং শান্তিতে বসবাস করার জন্য তৌফিক দান করুক। আপনাদের প্রতি আমার সেই দোয়া রইল এবং অবশ্যই আমার জন্য আপনারা দোয়া করবেন, ঠিক আছে? আমি শুধু আপনাদের জন্য দোয়া করব বিষয়টা এমন নয়, আপনারাও আমার জন্য কি করবেন, দোয়া করবেন। আল্লাহ তাআলা যাতে পরিবার পরিজন নিয়ে, হ্যাঁ, ঈমান ও ইসলামের সাথেই যেন থেকে সঠিক কোরআন থেকে, মানে সঠিক তদবিরগুলা, সঠিক আমলগুলা কোরআন থেকে আপনাদের মাঝে যাতে আমি নিয়ে, হ্যাঁ, বারবার হাজির হতে পারি, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, হয়তো অন্য কোনো ভিডিওতে আপনাদের মাঝে আবার দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।